জানতে পারলাম যে বেড়ার সাথে দুটো ভাগ করা হয়েছে, তখন আমাদের আঘাত লেগেছে, কলিজে আঘাত লেগেছে যে 1971 সালের পর থেকে কেন এটা হলো। তখন দেখা গেল যে এখানে কিছু স্বার্থ লোকারণ্যিত রয়ে গেছে। সেই জন্য আমরা বেড়াবাসী, আপামর জনগণ, তাঁতি, জেলে, কৃষক, শ্রমিক সবাই মিলে আমরা রাজপথে এবং মহোদয় জেলা প্রশাসক কার্যালয়ে আমরা এসেছি। এই নির্বাচন কমিশনের কাছে আমরা চাচ্ছি যে আমাদের বেড়ার সাথে এক করে দেওয়া হোক। কেন এক করে দেওয়া হোক? আসলে আমরা জন্মের পর থেকে, ওই যে বললাম, জন্মের পর থেকে আমরা পেয়েছি একে, আর সেখানে কেন আমাদের এই আত্মার বান্ধনকে চুরমার করে দিল? আমরা মর্মাহত। প্রয়োজনে আমাদের রক্ত লাগে, এই রাষ্ট্র রক্ত নেবে, তবু আমাদের এই আসনটা আমরা পূর্ণবহল চাই।
আপনারা কি মনে করছেন এর পিছনে কোনো রাজনৈতিক ইন্ধন আছে কিনা, এরকমের কিছু ভাবছেন কিনা?
ওই যে বললাম যে বর্তমান রাষ্ট্রের যে অবস্থাটা দেখেন, কীভাবে মব তৈরি হচ্ছে, আমাদের সাধারণ জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করছেন। নির্বাচনকে বানচাল করার জন্য এটা একটা হয়তো তাদের কৌশল হতে পারে আমরা মনে করি। কারণ আমরা চাচ্ছি গণতান্ত্রিক মাধ্যমে জনগণের ভোট যাকে খুশি তাকে দেবে, এই রাষ্ট্রে তারাই ক্ষমতায় বসবেন। আর সেই জায়গাটায় আমরা মনে করি এই বাংলাদেশের নির্বাচনকে, এই গণতন্ত্রকে নস্যাৎ করারও ষড়যন্ত্র এর সাথে জড়িত থাকতে পারে, এটা আমাদের মন্তব্য।
জানেন, দেশ স্বাধীনের পর থেকে আজ 52 বছর ধরে আমাদের বেড়া এবং সাথিয়া মিলে জাতীয় 68 এক আসন হিসেবে বিবেচিত। ভৌগোলিক অবস্থান দিকে আপনারা বিবেচনা করলেও দেখতে পাবেন সাথিয়া এবং বেড়া একে অপরের সাথে কানেক্টেড। আর হঠাৎ করে এই 52 বছরের রাজনৈতিক ঐতিহ্য এবং ভৌগোলিক অবস্থানের এই ইতিহাস সব কিছু ভুলে গিয়ে ইসি যদি হঠাৎ করে সিদ্ধান্ত নেয় যে বেড়াকে সুজানগরের সাথে জুড়ে দিবে, সাথিয়া থেকে বিচ্ছিন্ন করে দেবে, সাথিয়া এবং বেড়ার আপামর জনতা তা কখনোই মেনে নিতে পারে না। আমরা কখনো এটি মেনে নিব না, কারণ আমাদের এলাকা থেকে বেড়া থেকে সুজানগরের দূরত্ব প্রায় 48 কিলোমিটার। এই 48 কিলোমিটার দূরত্ব আর আমরা মেনে নিতে পারি না। আমরা 52 বছর যাবৎ বেড়া এবং সাথে একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে এসেছি। আমাদের দাবি, আমাদের এই আসনকে পুনর্বহাল করে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের আসনের পুনর্বহাল ঘোষণার দাবি আমাদের বাস্তবায়ন হবে, আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আমাদের কার্যক্রম চালিয়ে যাবো ইনশাল্লাহ।
নির্বাচন মানে আনন্দ, নির্বাচন মানে উৎসব। আর মাত্র কয়েকটা মাস পরে আসছে নির্বাচন। এই মত অবস্থায় আমি মনে করি সাথিয়ার জামাতের যে প্রার্থী ব্যারিস্টার আব্দুল মোমেন, তার সিদ্ধান্তে, তার চিন্তা ভাবনায় সে এমন একটা কাজ করেছে, আমাদের বেড়া 5টা ইউনিয়নকে সে ভিন্ন করে দিয়ে খুব একটা ভালো কাজ করে নাই। আমি মনে করি ব্যারিস্টার মোমেন সাহেব, আপনি ভেবেছেন বেড়ার ভোটের দরকার নাই, বেড়ার ভোট ছাড়া আপনি নেবেন, সাথিয়ার আওয়ামী লীগদের ভোট নেবেন, সাথিয়ার আওয়ামী লীগের ভোট নিয়ে আপনি এমপি মন্ত্রী হতে চাইছেন, এটা কোনোদিন সম্ভব না, কখনো পারবেন না। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।